আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো আজকে অনেকদিন পর 20 নভেম্বর আমাদের বাগান বিলাসের হাল অবস্থা নিয়ে একটু আপনাদের সামনে আসলাম। তো আশা করি ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাগান বিলাসের কি অবস্থা, সম্পূর্ণ স্নো আর স্নো। আজকে নভেম্বরের 20 তারিখ, কি অবস্থার স্নো পড়ছে দেখি বাগান বিলাসের কি হাল। এই যে দেখেন কতটুকু অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন। দেখি একটু ভিতরে গিয়ে অবস্থা কি। সবজি তো কিছুই নেই, সব কিছু মোটামুটি ক্লিন করাই আছে। আর আজকে এই যে দেখেন কি সুন্দর সাদা দপদপে হয়ে গেছে সম্পূর্ণ বাগান বিলাসের এরিয়াটা। এবং ইংল্যান্ডে প্রচুর স্নো হয়েছে আজকে সকালে। তো এই যে দেখেন অবস্থা কি হয়েছে আমাদের গ্রিন হাউসের অবস্থা দেখি একটু। আসলে খুব সুন্দর লাগতেছে, ঠান্ডা অনেক অনেক ঠান্ডা। খুলবো কেমনে, এগুলো তো সব বরফ হয়ে গেছে। এই যে দেখেন ভিতরের অংশ, কিছু লাই পাতা আছে এখানে, যেগুলা শস্য পাতা আর কি, আর তেমন কিছুই নাই। একটা আপেল গাছ আছে এখানে, আর একটা লেমনের চারা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হইতেছে। আর সবগুলা মরে গেছে। যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডায় আর কোনো কিছু থাকার কোনো যুক্তি থাকে। এই যে দেখেন কি সুন্দর ভিউ, আকাশের অবস্থা খুবই ভালো। দেখি আমাদের এটার অবস্থা কি, এটাতে কি অবস্থা হলো। সেম একই ঘটনা, খুব সুন্দর, কিছুই নাই, একদম খালি খালি করে ক্লিন করে রেখে দিয়েছি আমরা। এই যে দেখেন কি সুন্দর দৃশ্যটা, আসলে ভালো লাগতেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসলে এবছর আমরা তেমন বেশি ভিডিও দিতে পারি নাই, আর সবজিও তেমন হয় নাই, কারণ দেশের বাইরেও ছিলাম, ইংল্যান্ডের বাইরে ছিলাম। এই যে বাঁশগুলা যেমন মরে যাচ্ছে না কি আল্লাহই জানে। পিছনের অংশটুকু একটু দেখিয়ে নেই আপনাদের। এই যে আমাদের আঙ্গুর গাছগুলো আছে এখানে, আর এখানে কিছু ফলমূলের গাছ। তো যাই হোক, মোটামুটি একটুর মধ্যে আপনাদের বাগান বিলাসটা একটু ট্যুর করে নিয়ে আসলাম। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের পাশে সব সময় থাকবেন। আর নতুন কেউ হলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যাক, মাশাআল্লাহ সবই সুন্দর, আল্লাহর সৃষ্টি খুবই ভালো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই ঠান্ডার মৌসুমে ইংল্যান্ডে যারা আছেন তাদের জন্য দোয়া রইল। ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে, কথা হবে। তো এই স্নো ভেজা মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।